আসসালামু আলাইকুম। আমার কুরবানির ঈদের ভিডিওতে আপনাদের সাথে 5টি বিফ রেসিপি শেয়ার করব। আমার আজকের আয়োজনে প্রথম রেসিপি হচ্ছে বিফ কালাভুনা। তো চলুন ঝটপট ভিডিওটি দেখে নিই। কালাভুনার জন্য প্রথমে আমি মশলাগুলো প্রিপেয়ার করে নিচ্ছি। দারচিনি নিয়েছি, জয়ফল নিয়েছি একটার অর্ধেক, আর জয়ফলটা ঠিক এরকমই হয়, এটার অর্ধেক নিয়েছি আমি। জয়ত্রী নিয়েছি হাফ, পাপড়িগুলো ছিঁড়ে আমি অর্ধেক নিয়েছি। 3টা তেজপাতা নিয়েছি, এগুলো একটু ছিঁড়ে দিয়ে দিলাম। 5-6টা সবুজ এলাচ দিয়েছি, এখানে যে কোনো এলাচ দিতে পারবেন। একটা স্টার মশলা দিয়েছি, 2টা বড় এলাচ দিয়ে দিচ্ছি, এটাকে কালো এলাচও বলে। এই বড় এলাচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে কাবাব চিনি নিয়েছি, এটা কালো গোলমরিচ না, এটা কাবাব চিনি। কাবাব চিনির একটু লম্বা লেজ থাকে, 5-6টার মতো দিয়েছি। 5-6টা লং আর গোটা লাল মরিচ দিয়েছি 9-10টার মতো। মিষ্টি জিরা বা মরি দিয়ে দিয়েছি 1 চা চামচ, গোটা জিরা দিচ্ছি 1 চা চামচ। এখানে দিয়ে দিচ্ছি সবচাইতে প্রয়োজনীয় যে উপকরণ সেটা হচ্ছে রাঁধুনি, 1 চা চামচের মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। এই রাঁধুনিটা আমি আরও 2 টেবিল চামচের মতো আলাদা করে গ্রাইন্ড করে নেব, গুঁড়া করে নেব আর কি। এগুলো আমরা পরে ধাপে ধাপে ব্যবহার করব। এখানে আমি মশলাগুলো একটু মুচমুচে করে নিচ্ছি যাতে এগুলো ব্লেন্ড করা যায় সহজভাবে। তো এগুলো আমি একটু মুচমুচে করার পর ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিয়েছি। এখানে রাঁধুনিও আমি 2 টেবিল চামচের মতো আছে, ওগুলো আমি আলাদা করে গুঁড়া করে নিয়েছি। এখানে 2 কেজি হাড় আর চর্বি সহ গরুর মাংস আছে। মাংসটা আমি 3-4 বার ধুয়ে এরপর এর পানিটা ঝরিয়ে নিয়েছি। তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, সেই সাথে 3 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। আদা বাটাটা একটু বেশি ব্যবহার করতে হবে। প্রতি কেজি গরুর মাংসের জন্য 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা দিলে এনাফ। হাড়ও আছে, তার জন্য আমি একটু বাড়িয়ে দিয়েছি আদা বাটাটা। 1 চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, সেই সাথে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে লাল মরিচের গুঁড়া আমি কম দিচ্ছি, এর কারণ হচ্ছে আমি আগে কিন্তু গোটা লাল মরিচ দিয়েছি। হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ উঁচু করে, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আমি এখানে 1 চা চামচ দিচ্ছি, লাগলে পরে আরেকটু দেব। 2টা দারচিনি স্টিক দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কালো বড় এলাচ 2টা, কিছু লবঙ্গ দিয়ে দিচ্ছি এবং কিছু সবুজ এলাচ দিয়ে দিচ্ছি। এখানে আরেকটা জিনিস দিতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে তেজপাতা। এটা আমি পরে অবশ্য দিয়ে দিয়েছি, তাই অবশ্যই 2টা তেজপাতা দিয়ে দেবেন। গোটা মশলাগুলো চাইলে কিন্তু পরে ভাজার সময়ও দিতে পারেন, তবে আমি এখন দিয়ে দিচ্ছি রান্নার সুবিধার্থে। এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে এটা আমি 30 মিনিট ঢেকে রাখবো একটু ম্যারিনেট হওয়ার জন্য। তবে আপনাদের হাতে সময় না থাকলে সাথে সাথে কুক করে নিতে পারবেন। বড় একটা হাঁড়িতে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি 3/4 কাপ, আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। এখন 1.5 কাপ পেঁয়াজ কুচি আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে অর্ধেকটা পেঁয়াজ আমি এখান থেকে তুলে নিচ্ছি, এটা পরে আমাদের কাজে লাগবে।
তো তেজপাতাটা আমি এখন দিয়ে দিচ্ছি, ওই সময় দিতে ভুলে গেছিলাম। ম্যারিনেট করা মাংসটা আমি এখন দিয়ে দিচ্ছি, আর এটা আমি এই তেলের মধ্যে 6-7 মিনিট মিডিয়াম হিটে ভেজে নেব। আর এই বাটিটা ধুয়ে আমি পরে পানি দিব। এখন এটা একপাশে রেখে দিচ্ছি, কারণ এতে অনেক মশলা রয়ে গেছে। 6-7 মিনিট মাংসটা ভেজে নেওয়ার পর এখন চুলা জালটা হাই হিটে রেখে আমি এটা ঢেকে কুক করব থেকে পানিটা বের হয়ে আসার জন্য। তো ঢাকনা দিয়ে এটা আমি 5 মিনিট কুক করে নেব হাই হিটে। 5 মিনিট হাই হিটে কুক করার পর এ থেকে অনেকগুলো পানি বের হয়ে এসেছে। এই মাংসের মধ্যে আমি কোনো অ্যাডিশনাল পানি যোগ করিনি, তারপরও কিন্তু অনেক পানি বের হয়ে এসেছে। এ থেকে আরও পানি বের হবে। আমি এখন এটা লো হিটে ঢাকা দিয়ে কুক করব। মাংসটা আমি লো ফ্লেমে ঢেকে আরও কতক্ষণ কুক করব, যতক্ষণ পর্যন্ত না এর থেকে পানিটা বের হয়ে আসে। কিছুক্ষণ এটা আমি লো হিটে কুক করেছি আর এর থেকে ঝোলটা বের হয়ে এসেছে। এখন এই ঝোলের মধ্যেই আমি এটা কিছুক্ষণ পর পর নেড়ে দেব আর এই ঝোলটা শুকিয়ে নেব। 50 মিনিট কুক করার পর আমি এখন ফিরে এসেছি। এর মাঝে মাঝে কিন্তু আমি নেড়ে দিয়েছি। আগে থেকে তৈরি করে রাখা রাঁধুনির গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আবার নেড়ে দিচ্ছি। এখন আপনারা হয়তোবা অনেকেই মনে করবেন 50 মিনিট লো হিটে ঢেকে কুক করার পরও কিভাবে মাংসটা সিদ্ধ না হয়। আসলে মাংসে যখন অনেক বেশি মশলা ব্যবহার করা হয় তখন কিন্তু মাংসটা কুক হতে দেরি হয়। তো এটা এখনো পর্যন্ত অর্ধেকটা হয়েছে, এখনো পুরোপুরি কিন্তু হয়নি। তো আমি এর জন্য মানে মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য 2 কাপ পানি দিয়ে দিচ্ছি, সেই বাটিটা ধুয়ে, মশলার বাটিটা ধুয়ে। অবশ্যই এখানে গরম পানিটা দিতে চেষ্টা করবেন, আমি কিন্তু ঠান্ডা পানি দিয়েই করছি। গরম পানি দিলে এই টেস্টটা আরো ভালো আসে। তো এটা আমি হাই হিটে একটা বলক উঠিয়ে নিয়েছি, আর বলক উঠিয়ে এটা কিছুক্ষণ পর পর নেড়ে দেবো আর মাংসটা পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব। তো এভাবে করতে করতে অনেকক্ষণ পর পানিটা শুকিয়েও এসেছে প্রায়। এই মুহূর্তে আমি একটা মাংস উঠিয়ে চেক করছি মাংসটা হয়েছে কিনা। তো আমার মনে হচ্ছে এখন মাংসটা পুরোপুরি, আমি আসলে হাত দিয়ে করতে পারছি না কারণ এটা অনেক গরম। তো আপনারা কিন্তু একটা প্লেটে তুলে খেয়েও দেখতে পারেন মাংসটা ভালোভাবে হয়েছে কিনা। তো আমার এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগারের প্রিপারেশনটা করে নিচ্ছি। একটা প্যানে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 5টা গোটা শুকনা মরিচ, লাল মরিচ আর কি। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে 4-5টা রসুনের কুচি কুচি করে দিয়ে দিয়েছি। হাফ ইঞ্চি সাইজের একটা আদাকে কুচি করে দিয়ে দিয়েছি। লাল লাল করে ভেজে আমি এখন সরাসরি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি বাগারটা। মাংসের মধ্যে বাগারের স্মেল এবং ফ্লেভারটা ভালোভাবে অ্যাড হওয়ার জন্য আমি এটা ঢেকে 30 মিনিট কুক করে নেব। আর তার আগে একটু নেড়ে দিয়েছি, এরপরে ঢাকা দিয়ে দিয়েছি।
30 মিনিট পর এর ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি আর কোনো ঢাকা দেব না, অনবরত এটা নেড়ে চেড়ে সুন্দর একটা কালো কালার আসা পর্যন্ত এবং এর ঝোলটা শুকিয়ে ফেলা পর্যন্ত কুক করব। আর এই নাড়াচাড়াটা অবশ্যই হাই হিটেই করবেন। তো দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা কালো কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি হাফ চা চামচ রাঁধুনি মশলা, হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আবার নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে নেব। আর এটা এখন পুরোপুরি রেডি। আমার তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং সুস্বাদু অথেন্টিক কালাভুনা। গরুর মাংসের অথেন্টিক কালাভুনাটা আসলে কোনো কড়াইতে ভাজা ভাজা মাংস না, এটা আসলে অনেক মশলার সমন্বয়ে তৈরি চমৎকার ভুনা। মাংসটা দেখে হয়তোবা বুঝতে পারছেন কিরকম নরম আর মেল্টিং মাউথ হয়েছে। আমার পরবর্তী রেসিপি হচ্ছে গরুর হাড়, চর্বি আর মাংস দিয়ে বুটের ডাল রান্না। এই রান্নাটা আমার নিজস্ব রেসিপি, আমি কোনো হোটেল স্টাইল ডালের রান্না দিচ্ছি না, এটা আমার ঘরোয়া ডালের রান্না দিচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই বুটের ডাল দিয়ে মাংস রান্না করা যায়। প্রথমে আমি চানা ডাল নিয়ে নিয়েছি, আর এই চানা ডালটা আমি 500 গ্রাম বা 2 কাপ নিয়েছি। আর এটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তবে ভিজানোর আগে আমি ধুয়ে নিয়েছিলাম ভালোভাবে। গরুর হাড় এবং চর্বি সহ মাংস নিয়ে নিয়েছি 2 কেজি। আর এই মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি 3-4 বার করে। এরপর আমি পানিটা ঝরিয়ে নিয়েছি একটা ছাঁকনির মধ্যে রেখে। তবে আপনারা যদি হাড় আর চর্বি না দিতে চান সেক্ষেত্রে শুধু মাংস দিয়েও বুটের ডালটা রান্না করতে পারবেন। মাংসগুলো আমি মেরিনেট করব, তার জন্য একটা বড় বোলে নিয়ে নিচ্ছি। সেই সাথে আমি এখানে 1.5 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, অথবা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারবেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 3 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিচ্ছি। তবে আপনাদের মরিচের যদি ঝাল বেশি হয় সেক্ষেত্রে কমিয়ে দিতে পারবেন। 2 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার হলুদের গুঁড়ার মধ্যে কালারটা কম, তাই আমি একটু বেশি দিয়েছি। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। আর এটা আমার আগের ভিডিও, আগের বছরের ভিডিওগুলো প্লাস এই বছরের কিছু আছে লাস্টে, সবগুলো একসাথে এডিট করে দিচ্ছি। 3 টেবিল চামচ রসুন বাটা, 4 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদার বাটার পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ এখানে হাড় বেশি, তাই হাড়টা ভালোভাবে কুক হওয়ার জন্যই আদার পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ দিয়েছি। এখন সবগুলো মশলা সহ আমি হাড়গুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি হাড়টা মেরিনেট করছি না, সরাসরি চুলায় চলে এসেছি। আর চুলার মধ্যে একটা প্যান দিয়ে তাতে 3/4 কাপ রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি কিছু গোটা মশলা দেব। তার জন্য 7টা এলাচ নিয়ে নিয়েছি, 2টা বড় এলাচ নিয়ে নিয়েছি, 2টা তেজপাতা নিয়েছি। তেজপাতাগুলো আমি ছিঁড়ে নিয়েছি। আর এখন আমি একে একে এই তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি সাইজের দারচিনি আর হাফ চা চামচ গোটা জিরা এবং 5-6টা লং দিয়ে দিয়েছি। মশলাগুলো 30 সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো তেলে দেওয়ার পূর্বে বিশেষ করে বেরেস্তা ভাজার সময় এভাবে করে একটু মাখিয়ে নেবেন, তাহলে করে পেঁয়াজগুলো তাড়াতাড়ি কুক হয়ে যাবে আর সুন্দর কালার আসবে আর একটার গায়ে একটা লেগে থাকবে না। আমি পেঁয়াজগুলো লো হিটে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না সুন্দর কালার হয়ে আসে। সুন্দর একটা কালার হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ তুলে নিচ্ছি, এগুলো পরে গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব। তো আমি অফ ক্যামেরায় কিছুটা পেঁয়াজ উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে সে মাংসটা বা হাড়টা মেরিনেট করে রেখেছিলাম, সেই মাংসটা আমি সরাসরি দিয়ে দিচ্ছি। আর এটা আমি 5-6 মিনিট হাই হিটে ভেজে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। ভিডিওতে আমি যদিও বা এখানে লো হিট লিখেছি, তবে এটা অবশ্যই হাই হিটে ভাজবেন যাতে এর পানিটা বের হয়ে আসে। মাংসটা আমি নাড়িয়ে চাড়িয়ে 5-6 মিনিট হাই হিটে ভেজে নিয়েছি। এখন আমি এটা ঢাকা দিয়ে লো হিটে 5 মিনিট রান্না করব, এর থেকে ঝোলটা বের হয়ে আসার জন্য। তো এটা 5 মিনিট রান্না করার পর লো হিটে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঝোলই কিন্তু বের হয়ে এসেছে। চুলার জাল আবার লো হিটে করে আমি এটা ঢেকে কুক করব যতক্ষণ পর্যন্ত না এর যে ঝোলটা বের হয়ে এসেছে সেই ঝোলটা শুকিয়ে যায়। আর এর মাঝে মাঝে কিন্তু আমি এসে অবশ্যই নেড়ে চেড়ে দেব। ঢাকা উল্টিয়ে আমি নেড়ে চেড়ে দেবো, নয়তো কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে মাংসের টেস্টটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। তাই একেবারে ঢেকে দিয়ে বসে থাকবেন না, অবশ্যই নেড়ে চেড়ে দেবেন। তো এটা আমি নেড়ে চেড়ে দিয়েছি আর এর ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এখন মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য বা হাড়গুলো সিদ্ধ হওয়ার জন্য আমি 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এখানে গরম পানিটা অবশ্যই দেবেন, আমি ঠান্ডা পানি দিয়েছি। এখন চুলার জাল হাই হিটে দিয়ে একটা বয়েল উঠিয়ে নিচ্ছি, আর বয়েল উঠিয়ে এটা আমি হাড়টা সিদ্ধ হওয়া পর্যন্ত কুক করে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই লো হিটে করতে হবে, যতক্ষণ পর্যন্ত না মাংসটা কুক হচ্ছে লো হিটে আমি এটা ঢেকে কুক করব। আর এখানে আমি যে বাটিতে ম্যারিনেট করেছিলাম সেই ম্যারিনেট করা বাটিতে পানিটা অ্যাড করেছি, তাই পানিটা একটু ঘোলা দেখেছেন আপনারা। আমি এটা ক্লিয়ার করে দিলাম, অনেকেই এটা খারাপ ভাবতে পারে যে আমি ময়লা পানি দিয়ে রান্না করে ফেলছি। হাড়টা রান্না করার সময় কিন্তু সেম প্রসেস, কিছুক্ষণ পর পর এসে অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে যাতে এর মাংসগুলো সব জায়গায় সমানভাবে কুক হয়। তো এটা প্রায় 50 মিনিট মতো আমি এভাবে করে নেড়েচেড়ে কুক করে নিয়েছি 80% পর্যন্ত। এখন আমি এতে সে ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দেব, বুটের ডাল বা চানা ডালও বলে এটাকে। আপনারা চাইলে আলাদা করে ডালগুলো সিদ্ধ করে তারপরে এখানে দিয়ে দিতে পারেন সরাসরি, তবে আমি সেভাবে করলে আমার কাছে ডালটা খেতে ভালো লাগে না। ডালের মধ্যে আমার মনে হয় যে কোনো ফ্লেভার ঢুকে না ওইভাবে করলে। এভাবে মাংসের ঝোলের মধ্যে যদি ডালটা রান্না করা হয় তাহলে কিন্তু ডালটা খেতে খুব ভালো লাগে আর রান্নাটাও খুব মজার হয়। আমি সবসময় এভাবেই রান্না করি, তাই আপনাদের সাথেও আমি এভাবেই শেয়ার করলাম। ডালগুলো দেওয়ার পর আমি নেড়ে চেড়ে হাই হিটে একটা বলক উঠিয়ে নিয়েছি। এরপর আমি চুলা জালটা লোতে করে দিয়ে 30 মিনিট এটা ঢাকা দিয়ে কুক করব।
এর মধ্যে কিন্তু মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, আর হাড়গুলো দিয়েছি, হাড়গুলো সিদ্ধ হয়ে যাবে, প্লাস ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো 30 মিনিট পর কিন্তু আমি এটা এসে চেক করছি। এর মাঝে কিন্তু আমি অবশ্যই ডাল দিয়েছি, তাই অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিয়েছি। আর এটা তো আর বলা লাগবে না, আপনারা অবশ্যই জানেন ডালটা দেওয়ার পর কিন্তু এটা নিচে লেগে যায়, তাই অবশ্যই নেড়ে দিতে হবে। আর আমি একটু লবণ চেক করেছি, আমার লবণটা পারফেক্ট হয়েছে। আপনারা লবণ যদি কম হয় তাহলে এ পর্যায়ে একটু দিয়ে দেবেন। আমি কিছু গোটা কাঁচামরিচ, ধনিয়ার পাতা আর 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে এটা 5 মিনিট লো হিটে ঢেকে কুক করব। তো এটা আমি লো হিটে ঢেকে কুক করে নিয়েছি 5 মিনিট। রান্নাটা এখন পুরোপুরি কমপ্লিট। আর 5 মিনিট রান্না করার পর ডালটাও কিন্তু একেবারেই গলে গেছে। এর থেকে বেশি গললে কিন্তু ডালটা খেতে ভালো লাগে না। তবে আপনারা যদি নরম ডালটা পছন্দ করেন, একেবারে গলানো, তাহলে ওইভাবে করে রান্না করতে পারেন। তো আমি এটা গোটা গোটা নামিয়ে নিচ্ছি। চুলার জালটা বন্ধ করে আমি এখন এটা সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি রান্নাটা কেমন হয়েছে। আমি গরম গরম একটা সার্ভিং বলে এই ডালটা নিয়ে নিচ্ছি। আপনারা এটা যে কোনো ধরনের রুটি, পরোটা, ছিটা রুটি, খোলা জালি অথবা বেলা রুটি, যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খুব ভালো যাবে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমার পরবর্তী রেসিপি অবশ্যই দেখবেন, এখানেই স্কিপ করে দেবেন না। আমি এখন আপনাদের সাথে আলু দিয়ে কিভাবে গরুর মাংস সবচাইতে মজা করে রান্না করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। তো আশা করছি আমার সাথেই থাকবেন। প্রথমে একটি প্যানে আমি 1/3 কাপ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, সেই সাথে কিছু গোটা মশলা দিচ্ছি। এই ধরেন নর্মাল রেগুলার মশলাটাই, তেজপাতা, দারচিনি, এলাচি আর লবঙ্গ। বাটা মশলা দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। এগুলো আমি 2 মিনিট ভেজে নিয়েছি। আর মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য একটু পানি দিয়ে দিয়েছি 1/4 কাপ মতো। এখানে মশলা ব্যবহার করব গুঁড়া মশলাগুলো, তাই চুলার জালটা লোতে করে দিচ্ছি। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ রেগুলার মশলা। এখানে 2 টেবিল চামচ রেগুলার মশলার পরিবর্তে আপনারা 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া আর 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। আমি মশলাটা ভেজে নিয়েছি কিছুক্ষণ। এখন কিছু পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। 1 কাপ মতো পানি দিয়েছি। আর এই পানিটা শুকানো পর্যন্ত আমি ঢেকে লো ফ্লেমে কুক করব। তো এটা আমি কুক করে নিয়েছি লো ফ্লেমে, আর মশলাটা প্রায় কষিয়ে নিয়েছি, মাখা মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি 1 কেজি গরুর মাংস দিয়ে দিয়েছি। মাংসটা আমি আগেই প্রসেস করে রেখেছিলাম ধুয়ে কেটে পানি ঝরিয়ে, তো এটা আমি এখন দিয়ে দিলাম। মাংসগুলো আমি মিডিয়াম ফ্লেমে 2 মিনিট কুক করে নেব নেড়ে চেড়ে।
কষিয়ে নেব। এখন 1/4 কাপ পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে আমি এটা 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢেকে কুক করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু যে এক্সট্রা পানি ছিল মাংসের মধ্যে, সেই পানিটাও বের হয়ে এসেছে। এখন আমি এই কষানো মাংসের মধ্যে দুইটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে আমি স্কোয়ার করে কেটে অ্যাড করে দিয়েছি। অবশ্যই ধুয়ে দিতে হবে। কিছু কাঁচা মরিচ দিয়ে দিয়েছি মুখটা কেটে, যাতে এর ফ্লেভারটা বের হয়, ঝাল না করে। এখন এটা আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এটা আমি আর 1 মিনিট ঢেকে কুক করে নিয়েছি। মাংসের মধ্যে যে আলুটা দিয়েছি সেটা একটু ফ্লেভারফুল করার জন্য। এখন আমি মাংসটা আর আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তবে আমি বরাবরের মতোই এখানে ঠান্ডা পানি দিয়েছি। আর এটা আমি মাংসের ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত কুক করে নিয়েছি। অবশ্যই মিডিয়াম ফ্লেমে কুক করতে হবে। এখানে আমি 1 টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়া দিয়ে 6 থেকে 8 মিনিট ঢেকে লো ফ্লেমে কুক করে নিয়েছি। আর মাংসটা এখন পুরোপুরিভাবেই কুক হয়ে গেছে। আমি এটা গরম গরম আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। আর দেখুন মাংসটা কিন্তু, আচ্ছা আপনাদের কি ভিডিওটা ভালো লাগছে? তাহলে একটা লাইক দিয়ে দিন। আবার পরবর্তী রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, তার নাম হচ্ছে বিফ রেজালা। আর এই বিফ রেজালাটা সবার অনেক পছন্দের খাবার, তাই আমি ভাবলাম আপনাদের সাথে আবার নতুন করে শেয়ার করা যাক। তার জন্য এখানে 1 কেজি হাড় চর্বি মাংস নিয়ে নিয়েছি, গরুর মাংস অবশ্যই।
সহ।
3 টেবিল চামচ টক দইয়ের সাথে আমি 1 টেবিল চামচ মতো কিশমিশ দিয়ে দিচ্ছি, সে সাথে 6-7টা কাজু বাদাম দিয়ে দিয়েছি এবং 1 টেবিল চামচ মতো ফ্রেশ লেবু রস দিয়ে দিয়েছি। 3-4টা আমি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। আর এগুলো আমি একসাথে করে পেস্ট করে নিচ্ছি গ্রাইন্ডারে। আপনারা চাইলে এটা বেটেও নিতে পারেন। 2টা মাঝারি সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর আমি কেটে এখানে দিয়ে দিচ্ছি। 2 ইঞ্চি সাইজের একটা আদা আমি খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে কেটে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। 6-7টা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, এগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন সব কিছু একসাথে করে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। তো এই পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আমি এটা সরাসরি মাংসের মধ্যে দিয়ে ম্যারিনেট করে নেব। এই গ্রাইন্ডারটা ধুয়ে আমি কিছু পানি অ্যাড করব, এটা আমি একপাশে রেখে দিচ্ছি। এই পেস্টটা মাংসের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 চা চামচ লবণ দিয়েছি। 2 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি ঝালের জন্য 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনিয়া এবং জিরার গুঁড়াটা আমি পরে দেব। হলুদ আর মরিচের গুঁড়াটা এখন আমি ভালোভাবে এই মাংসের মধ্যে মাখিয়ে নিয়েছি। আর এই মাংসটা আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি।
আধা ঘন্টা পর আমি চুলায় চলে এসেছি। একটা প্যান বসিয়ে তাতে আমি তেল দিয়ে দিচ্ছি 1 কাপের মতো, আর সেই সাথে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো আমি লো ফ্লেমে বেরেস্তা হওয়া পর্যন্ত ভেজে নেব, মানে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি লো ফ্লেমে এটা ভেজে নিচ্ছি। তো এটা প্রায় কালার চলে এসেছে। চুলার জালটা এ পর্যায়ে আমি একটু কমিয়ে দেবো, আর এরকম কালারে আমি বেরেস্তাটা নামিয়ে নেব, কারণ এটা পরে আরও ডার্ক হয়ে যাবে। তো এখন আমি বেরেস্তাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু পানি দিয়ে দিয়েছি। চুলার জালটাও লোতে করে দিয়ে কিছু মশলা দিয়ে দিচ্ছি। ক্রাশ করা কালো গোলমরিচ 1/4 চা চামচ দিয়ে দিয়েছি। কিছু মেথি নিয়েছি, 3-4টা ছোট এলাচি দিয়ে দিয়েছি, কিছু দারচিনি নিয়েছি ছোট ছোট, এখানে 2 ইঞ্চি সাইজের দারচিনি একটা ভেঙে দিলে চলবে। 6-7টা লং নিয়ে নিয়েছি, একটা কালো বড় এলাচ নিয়েছি, 2টা তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি, একটা জয়ত্রীর 5-6টা পাপড়ি আমি নিয়ে নিয়েছি। সবগুলো আমি এখন একসাথেই দিয়ে দিচ্ছি। গোটা মশলার মধ্যে এগুলোই ছিল। গোটা মশলাগুলো আমি এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে 30 সেকেন্ড মতো ভেজে নিচ্ছি এই তেলের মধ্যে। মেরিনেট করা মাংসটাও নিয়ে এসেছি। মাংসটা এখন আমি এই তেলের মধ্যে আর মশলা পেঁয়াজের মধ্যে ভেজে নেব। 5-6 মিনিট আমি ভেজে নেব। আর এই বাটিটা ধুয়ে আমি পরে পানি অ্যাড করছি, কারণ বাটিতে অনেক মশলা রয়ে গেছিল। মাংসটা কষাতে কষাতে বা ভাজতে ভাজতে এখানে আমি ধনিয়ার গুঁড়া প্লাস কিছু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। প্রতি কেজি মাংসের জন্য 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর 1 টেবিল চামচ জিরা গুঁড়া দিলেই কিন্তু এনাফ। এই মাংসটা আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি মশলা সহ। এখন আমি ব্লেন্ডারটা ধুয়ে হাফ কাপ মতো পানি দিয়ে দিয়েছি, আর বাটিটা ধুয়েও হাফ কাপ মতো পানি দিয়ে দিয়েছি। আর এই পানির মধ্যে আমি এখন মাংসটা মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। তার আগে আমি কিছু কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচা মরিচগুলো একটু ভেঙে দিচ্ছি যাতে ফ্লেভারটা ছড়িয়ে পড়ে মাংসের মধ্যে, কিন্তু ঝালটা না করে। তো এটা আমি এখন ঢেকে কুক করে নিচ্ছি। আর ঢাকা দিয়ে কুক করার কারণে কিন্তু এর থেকে আরও কিছু পানি বের হয়েছে। এখন এখানে আমি আরও 1 কাপ মতো পানি দিয়ে দিয়েছি। আর পানিটার মধ্যে আমি এখন মাংসগুলো খুব ভালো মতো করে কষিয়ে নেব। এই মাংসের মধ্যে আমি আর কোনো পানি দেব না, এই পানিটার মধ্যে আমি মাংসটা পুরোপুরিভাবে কষিয়ে নেব। তবে এর মাঝে মাঝে মাংসটা এসে অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে, আর এভাবে নেড়েচেড়ে না দিলে নিচে লেগে যাবে, যেটা আমি বারবারই বলছি আপনাদের, হয়তোবা বিরক্তই হয়ে গেছেন। মাংসটা কিন্তু কুক হয়ে গেছে। আমি একটা মাংস চেক করে দেখছি, কাঠি ঢুকিয়ে আমি চেক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু কাঠির মধ্যে ঢুকে গেছে, কাঠিটা কিন্তু মাংসের মধ্যে ঢুকে গেছে, তার মানে মাংসটা পুরোপুরি কুক হয়ে গেছে। এখানে বেরেস্তা নিয়ে নিয়েছি, যেটা আমরা প্রথমে তুলে রেখেছিলাম, আর আলু বোখরা দিয়ে দিয়েছি 2-3টা, আর কিছু কেওড়া জল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ মতো, ঘি দিয়ে দিয়েছি। আর এখন এটা আমি 5 মিনিট ঢেকে কুক করে নেব। মাংসের স্বাদটা আরও বাড়ানোর জন্য এ পর্যায়ে এসে কিন্তু গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচও ব্যবহার করতে পারেন, এতে করে মাংসের রেজালাটা আরও বেশি মজা হবে। তো এটা প্রায় মাখা মাখা হয়ে গেছে, মাংসটা তো সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি নামিয়ে নিয়েছি আর নামিয়ে গরম গরম আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করলাম। এখন আমি আপনাদের সাথে আমার পরবর্তী রেসিপি 5 কেজি গরুর মাংসের রেসিপি একসাথে শেয়ার করছি। আজকে আপনাদের সাথে কুরবানির গরুর মাংস আমি কিভাবে বাসায় রান্না করি সেই রেসিপিটাই শেয়ার করব। একসাথে 5 কেজির রেসিপি পেয়ে যাবেন এই ভিডিওতে, তো সবাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে আমি গরুর মাংস 5 কেজি নিয়ে নিয়েছি, আর এগুলো এখনও ধোয়া হয়নি, আর এগুলো অনেক বড় বড় সাইজে, তাই একটু কেটে নিচ্ছি, অনেক বেশি ছোট করব না, মাঝারি সাইজের করে সবগুলো কেটে নেব। আর যে এক্সট্রা এরকম দেখতে পাচ্ছেন অপ্রয়োজনীয় অংশগুলো আমি ফেলে দেব, আর একটু সুন্দর করে কাটবো যাতে রান্না করার পর দেখতে সুন্দর লাগে। মাংসগুলো কাটার পর আমি 4-5 বার ভালো করে ধুয়ে নেব, এতে করে এর মাঝে যে এক্সট্রা রক্তগুলো আছে সেগুলো চলে যাবে আর মাংসটাও পরিষ্কার হয়ে যাবে। আমি মাংসটা অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি আর এ থেকে যথেষ্ট পরিমাণে পানিটা ঝরিয়ে নিয়েছি। ধোয়ার পর আমি একটা ছাঁকনিতে রেখে দিয়েছিলাম। এখন সম্পূর্ণ মাংস এখানে নিয়ে নিয়েছি। এখন এতে একে একে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ বাটা দিয়েছি 2 কাপ। পেঁয়াজ বাটাটা আমি মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা 1/3 কাপ। আমি সবগুলো বাটা মশলাই করছি, তবে আপনারা চাইলে পেঁয়াজটা কুচি করেও দিতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1/3 কাপ। 2 কাপ দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। সেই সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা 3টা আমি কেটে দিয়েছি। 2.5 ইঞ্চি সাইজের দারচিনি দিয়েছি মাঝখান থেকে ভেঙে। 6-7টা এলাচ দিয়ে দিচ্ছি। লবঙ্গ দিয়ে দিচ্ছি 7 থেকে 8 পিস। গোটা মশলার মধ্যে এগুলাই ছিল। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। সেই সাথে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ। আমি হাতের মাধ্যমে দিচ্ছি, বেশি মাংস রান্না করার সময় আসলে হাত দিয়ে না দিলে শান্তি লাগে না। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ। হাতের মাপে দিলেও আমি সঠিক পরিমাপটা ক্যাপশনে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। অথবা যদি কারো লিখিত রেসিপির প্রয়োজন হয় ডিসক্রিপশন বক্স তো আছেই, প্লাস কমেন্ট সেকশন, ওখানেও জানাতে পারেন। লিখিত রেসিপি আমি অবশ্যই আপলোড করে দেব।
হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। আমার হলুদের গুঁড়ার মধ্যে কালার অনেক বেশি, তাই আমি অল্প ইউজ করছি। আপনাদের হলুদের গুঁড়ার মধ্যে যদি কালারটা কম মনে হয় তাহলে আরও 1 টেবিল চামচ দেওয়া যেতে পারে, তবে অবশ্যই কালারটা চেক করে তখন দেবেন। মরিচের গুঁড়ার মধ্যেও আমার প্রচুর ঝাল, তাই আমি 2.5 টেবিল চামচ দিয়েছি। তো আপনাদের যদি ঝাল কম খেতে পছন্দ, এর থেকে কম দিতে পারেন। এখন সমস্ত মশলা আমি হাতের মাধ্যমে মিক্স করে নিচ্ছি। হাতে মাখা মাংস আসলে খাওয়ার মজাটাই আলাদা, বিশেষ করে কোরবানির মাংস। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে আমার মনে হলো এই কড়াইয়ের মধ্যে 5 কেজি মাংস আটবে না, তাই আমি এটা চেঞ্জ করে নিয়েছি। আর হাত ধুয়ে আধা কাপ মতো ঠান্ডা পানি দিয়েছি। আমি একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি আর এখানে আমি 6-7টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা ঝাল করবে না, গোটাই থাকবে। আর একটু নাড়িয়ে দিচ্ছি। এরপরে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি চুলার জাল হাই ফ্লেমে রেখে কুক করব, কারণ এটা অনেক বেশি বড় হাঁড়ি। হাই ফ্লেমে যদি না রাখা হয় তাহলে এত বড় হাঁড়ির মধ্যে চুলা তাপমাত্রা কাভার করবে না। তো এটা আমি প্রায় 40 মিনিট মতো ঢেকে কুক করেছি। এর মাঝে আমি কয়েক মিনিট পর পর এসে পাতিলের হাতল ধরে নাড়িয়ে দিয়েছি। এটা কুরবানির গরুর মাংস, তাই অবশ্যই হাতল ধরে নাড়ানোর চেষ্টা করবেন, নয়তো কিন্তু মাংসগুলো ভেঙে যাবে। 40 মিনিট কুক করার পরপরই আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মাংসটা আসলে কষানির মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর দ্বিতীয়বার পানি দেওয়ার প্রয়োজন হয়নি। তবে আপনারা যদি আরেকটু ঝোল ঝোল রাখতে চান তাহলে প্রথম অবস্থায় 2 কাপ পানি দিয়ে দেবেন, তাহলে আর কোনো পানি অ্যাড করা লাগবে না, আর ঝোলঝোলও থাকবে। শেষ পর্যায়ে এসে এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আর এই গরম মশলার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এর কারণেই এই কুরবানির মাংসটা আরও বেশি স্বাদের হবে। এটা আমি ঢেকে 5 মিনিট হাই হিটে কুক করে তারপর নামিয়ে নেব। তো এটা আমি নামিয়ে নিয়ে এসেছি আর সার্ভ করছি। মাংসগুলো কিন্তু সুন্দরভাবে কালারও হয়েছে, প্লাস একেবারে ভেঙেও যায়নি। আসলে ঈদে গরুর মাংস খাওয়ার মজাটাই আলাদা, এটা অন্য কোনো সময় আর পাওয়া যায় না এই মজা। আর এই মাংসের মধ্যে অনেক বেশি মশলারও প্রয়োজন হয় না, এটা এমনিতেই সেরা স্বাদের হয়। এটা হয়তোবা আল্লাহর রহমত। ঈদে যদি আরও রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন।